যারা এখনো 6 পোর্টের ডিজিটাল চার্জার কেনেননি তারা অবশ্যই এই মডেলটা কিনুন। এটা হলো রিলাইফের RL304N, আর এটা হলো আমার আগের কেনা আগের মডেল RL304P। আমি এটা বহুদিন ইউজ করেছি, আর এটা আমি অনেক পরে সন্ধান পেলাম। এটা থেকে এটা কিন্তু অনেক আপডেট, অনেক অ্যাডভান্স। মানে আমরা যখন কাজ করব, শুধু যে কাজ করবো তা তো নয়, আপনি চাইলে এটাতে একসঙ্গে অনেকগুলো ফোন চার্জও দিতে পারেন। এখানে দেখুন টোটাল 87 ওয়াট। সব থেকে বড় যে ডিফারেন্স সেটা হলো এর সি টাইপ পোর্ট দুটো, একটা আছে 20 ওয়াট, একটা আছে 45 ওয়াট। তো এটা কি কি লাভ হবে আমি একটা একটা করে দেখাচ্ছি। আমি প্রথমে এটা কানেক্ট করি, দেখুন এখানে দেখাবে শুধুমাত্র ফাস্ট চার্জিং, ঠিক আছে। আর এখানে দেখুন ভোল্টেজ 9 ভোল্ট আর 1.67 অ্যাম্পিয়ার। আচ্ছা, এটাকে আমি ডিসকানেক্ট করে দিচ্ছি। এবার আমি এই ফোনটা কানেক্ট করে দেখি, এই ফোনটাতেও কিন্তু আপনার ফাস্ট চার্জিং দেখাচ্ছে, সুপার ফাস্ট চার্জিং কিন্তু দেখাচ্ছে না। আচ্ছা, এবার চলে আসি এইটাতে। এবং শুধু তাই নয়, আমি দুটো ফোন একসাথে কানেক্ট করব। এই দেখুন, এটা আমি কানেক্ট করছি, দেখুন কালার চেঞ্জ হয়ে গেল এবং সুপার ফাস্ট চার্জিং। এটাই তো আমার দরকার ছিল। আচ্ছা, এটা কিন্তু সুপার ফাস্ট হবে না, এটা শুধু ফাস্ট চার্জিং হবে। দেখুন এটাতে কানেক্ট করছি, এই দেখুন এটা ফাস্ট চার্জিং, মানে দুটো কিন্তু একটা ফাস্ট চার্জিং, একটা সুপার ফাস্ট চার্জিং। এটা কিন্তু সেটা হবে না, একটা শুধু ফাস্ট চার্জিং হবে। এই দেখুন এখানে যেটা ফাস্ট চার্জিং হচ্ছে সেটা হচ্ছে 9 ভোল্ট 1.8 অ্যাম্পিয়ার, আর যেটা সুপার ফাস্ট হচ্ছে সেটা দেখুন 9 ভোল্ট 2.4 অ্যাম্পিয়ার। আচ্ছা, এবার এর দুটোকে এক্সচেঞ্জ করি, দেখুন এটা super fast charging, colour change হয়ে গেছে। আর এটা দেখুন ফাস্ট চার্জিং, ঠিক আছে। দুটো একসাথে আপনি চার্জ দিতে পারেন। তো এবার আসি এর দাম কত। 400 থেকে 450 টাকা দাম বেশি হলেও আমার মনে হয় এটাই আপনার নেওয়া উচিত। যেটা 304P এর দাম হলো 1100 টাকার আশেপাশে, আর এটা হলো ওই 1500 থেকে 1600 টাকার মধ্যে। দাম কিন্তু কমতে বাড়তে পারে, তো সেটা কিন্তু একটু যখন আপনি কিনবেন তখন দেখে নেবেন। এই ছিল আজকের ছোট্ট ভিডিও।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টস পড়তে কিন্তু আমার খুব ভালো লাগে।
দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।